কবুতর পড়ছে হীরা ভাইয়ের এখানে, তো কল দিয়ে আমরা কবুতরটা ফেরত দিচ্ছি ভাইকে।
কেপিএফসি।
কোথায় ভাই কবুতরটা এটা জানার মতে?
কবুতরটা তো লেখা এখানে হচ্ছে এইচডি পিজন লফট,
আচ্ছা ঠিক আছে, কল দেন, ভাইয়ের সাথে কথা হলে
আদমজি নারায়ণগঞ্জ, আদমজি নারায়ণগঞ্জ লেখা আর কি ঠিকানা।
হুম একটু লাউড দিয়ে দিন।
এই নাম্বার।
ভাই কবুতরটা একটু দেখান তো হাতে ধরে, যার কবুতরে যেহেতু কল দিচ্ছি। মাশাআল্লাহ কবুতরটা সুন্দর আছে। হীরা ভাই কিন্তু পাল্লা লাইনের কবুতর এই খুবই কম পালে, কিছু কবুতর আছে আর হাই ফ্লোরের সব।
সেটা দেখান একটু, ভাইয়ের সেটা দেখান।
দেখে ভাইটা কল ধরে কিনা।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া কি কোনো কবুতর হারাইছে? একটা কবুতর পড়ছে আমার এখানে, এইচডি পিজন লফট, আপনার ট্যাগ লাগানো, দুই হাজার চব্বিশ।
কি কবু কি কবুতর পড়ছে ভাই?
কি কবুতর? এটা তো সবুজ গোলার মতোই লাগে, একটু খয়রা টাইপের ভাব আছে মাথার মধ্যে।
দুইটা ট্যাগ আছে পায়ে,
হ্যাঁ, পায়ের মধ্যে দুইটা ট্যাগ আছে, একটা হচ্ছে আদমজি, আদমজি
সাতচল্লিশ নাম্বার,
হ্যাঁ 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 এই তেইশ সালের একটা ট্যাগ, একটা চব্বিশ সালের ট্যাগ।
নারায়ণগঞ্জ লেখা সাত, আর একটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ আরেকটা হচ্ছে আপনার কালো ট্যাগ লাগানো দুই হাজার চব্বিশ,
হ্যাঁ, একটা হলো
সাতচল্লিশ নাম্বার।
সাতচল্লিশ নম্বর ট্যাগ।
কেপিএফসি, আরেকটা হলো আপনার ই আছে।
ক্লাব ট্যাগ আছে বোধহয় একটা, না? এটা একটা ক্লাব ট্যাগ আছে কেপিএফসি।
জি জি হ্যাঁ হ্যাঁ, একটা কেপিএফসি ট্যাগ ট্যাগ আছে, কেপিএফসি।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় পড়ছে কবুতর ভাই?
এটা হচ্ছে উত্তরা, উত্তরখানে পড়ছে।
উত্তরা পড়ছে? কবে পড়ছে?
হ্যাঁ, উত্তরা। আপনি কি ছাড়ছিলেন কোথা থেকে?
আমি আমি ছাড়ছিলাম আপনার ইয়ে থেকে, এয়ারপোর্ট থেকে।
ওই যে উল্টা দিকে চলে আসছে আর কি, উত্তরখানে মানে পাশেই পড়ছে।
আপনি কোথায় থাকেন ভাইয়া?
ওই আদম।
আমি নারায়ণগঞ্জ থাকি।
ও
আচ্ছা, আপনি আইসে নিয়ে যান ভাইয়া কবুতরটা। হ্যাঁ,
কবে পড়ছে ভাই কবুতর? কবুতর তো আমি ছাড়ছি আরো ওটা ছাড়ছে আরো প্রচুর আগে, স্যার আরেকটা কমপ্লিট করে নিচ্ছি।
এটা আসছে, আমি বলি আসছে আরো কিছুদিন আগেই আসছে, কারণ আইসা আমার ওই যে হাই ফ্লায়ারের যে শেড আছে না, শেডের মধ্যে রয়ে গেছিল।
কবে পড়ছে? হ্যাঁ
মানে হাই ফ্লায়ারগুলো ছেড়ে আমি বাসা চেনানোর জন্য কিছু বাচ্চা নতুন ছাড়ছিলাম বড়গুলোর সাথে, পরে আমি ছেড়ে চলে যাই আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, পরে ওই শেডের দরজা দিয়ে ঢুকে, ছাদের উপরে দিয়ে যে দরজাটা আছে দরজা দিয়ে ঢুকে, এটাও মনে হয় ভিতরে ঢুকে ভিতরে ছিল, তো আমি ওইভাবে খেয়াল করি নাই। হ্যাঁ, তো আজকে যখন দেখি যে না, এটা তো নাম্বার ট্যাগ দেওয়া আছে, আমি কই তাহলে দিয়ে দিই বাইরে ফোন করে।
তো ই মানে কোথায় আসছে গো?
আসতে হবে আপনার আবদুল্লাপুর এসে, উত্তর আবদুল্লাপুর আছে না, আবদুল্লাপুর এসে উত্তর খান বালুর মাঠ চলে আসবেন, এইখানে আমার লফট।
হ্যাঁ, এই আপনার আব্দুল্লাহপুর ওই যে ই কি বলে এটা, ওই যে টঙ্গী আব্দুল্লাহপুর।
হ্যাঁ হ্যাঁ, টঙ্গী আবদুল্লাপুর এসে উত্তরখান চলে আসবেন। উত্তরখান আপনি অটোওয়ালারা বলবেন যে বালুর মাঠ কোথায়, বালুর মাঠ যাবেন। হ্যাঁ, ওই বালুর মাঠ আসলেই আমার নাম্বারে ফোন দিলেই আপনি পাবেন এখানেই।
আমি আমি আব্দুল্লাহপুর হাইওয়ে থেকে ছাড়ছি কবুতর, ওই যে ব্রিজ হইতাছে না নতুন, ওখান থেকে ছাড়ছি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, তা তো এই এলাকায় পড়ে গেছে।
হ্যাঁ, ওই লিঙ্কটা একটু শর্ট চেয়েছিলাম তো।
কতদিন আগে খেলছিল এটা?
এর এর আগে কি অন্য কোথা থেকে ছাড়ছিলেন?
হ্যাঁ,
এর আগে ছাড়ছিলেন কোথা থেকে যে বাসায় গেছে?
এই কুড়িলের থেকে ছাড়ছিলাম, এরপরে দেন আব্দুল্লাহপুর।
ও মানে কুড়িল থেকে বাসায় গেছে, আবদুল্লাপুর থেকে মারি খেয়ে গেছে, কিন্তু আবদুল্লাপুর থেকে কিন্তু টান দেয় নাই।
হ্যাঁ,
তার মানে এই এলাকায় পড়ছে। তিন কিলো আবদুল্লাপুর থেকে আমার বাসা সাড়ে তিন কিলো।
ও ও তার নেই কবুতর।
কবুতর টান দেয়নি আর কি। যাই হোক, এটা হয়তো কোনো সমস্যা হয়েছিল। যাই হোক, আপনি এসে নিয়ে যান।
হ্যাঁ, কবুতরের পরে সমস্যা বুঝছেন, কবুতরের পরে সমস্যা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, মানে কবুতর যে মানুষ আর কি এইভাবে দিবেন নাকি আবার কোনো?
না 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 না, কি বলেন, আমি আবার কোনো কিছু হাদিয়া টাদিয়ার কোনো চিন্তাও করবেন না। আপনি আপনার কবুতর পড়ছে নিয়ে যান। এর আগে যাত্রাবাড়ি একটা কবুতর পড়ছে, ওই ভাই আসছে, ওই ভাই নিয়ে গেছে, ওরে দিয়ে ওনারা দিয়ে দিছে। উনিও বরঞ্চ উল্টা আমার ইনভাইট করে রাখছে কবে যাবো তার বাসায়।
আচ্ছা, আমি আপনার কি বলতে পারি, আমি এই এদিকে আমরা মানে কি বলে এটা, ওদিকে আবার আমাদের পাল্লা হবে আর কি, আপনার কি বলে এটা সাভারে ওদিকে। তো আপনি কি করেন, কবুতরটা রাখেন, এই আমাদের আরেক রোড কমপ্লিট হয়ে গেলে আমি আবার সাভারে ঢুকবো, তো ওখানে খোঁজ খবর নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আমি নাম্বারটা আপনার সেভ করে রাখতেছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমার নাম হীরা।
আপনার নাম কি? আচ্ছা ভাই, ধন্যবাদ ভাইয়া।
হীরা ভাই বললেই হবে। আপনাদের নারায়ণগঞ্জের যে তারেক বিন শহীদ ভাই আছে না, ওই সেও আমার নামে চিনে।
হুম, আচ্ছা ভাই, আমি কি বলে এটা, আমি আপনার ফোন দিলে মানে আমি আপনার সেভ করে রাখি, আপনি যখন ফোন দিন তখন আপনার বলেন লোকেশনে আমি এসে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম জানি কি বললেন?
রাখেন। আমার নাম হলো আপনার জি মেহেদি, মানে দিনার, দিনার আমার নাম দিনার, ডি এন এ দিনার।
মেহেদি ভাই। আচ্ছা ঠিক আছে, মেহেদি না?
হ্যাঁ মেহেদি।
আচ্ছা ঠিক আছে, আমি সেভ করে রাখতেছি আপনার নাম্বার। আচ্ছা, আল্লাহ হাফেজ।
ভাইকে তাহলে কবুতরটা ফেরত দেওয়া হচ্ছে। এই হচ্ছে কবুতর, এই হলো হীরা ভাই, কবুতরটা ফেরত দেওয়া হচ্ছে। তো খুব শীঘ্রই এসে নিয়ে যাবে।